আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো banglalink সিমে আমার টিউন সার্ভিস কীভাবে আপনি অ্যাক্টিভ করবেন এবং কি সেট করবেন। তো আপনার মোবাইলে যাই ফোন দিবে সে কিন্তু গান শুনতে পারবে। তো অনেক অসাধারণ একটি ভিডিও। তো আপনাদের কিন্তু খুব সহজে আপনার banglalink সিমে এই welcome tune আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কিন্তু আপনি খুব সহজে সেট করতে পারবেন। তো আপনার পছন্দ মতো আপনি যে কোনো শিল্পীর গানকে কিন্তু আপনি চাইলে এই welcome tune হিসাবে সেট করতে পারেন। তো আপনার মোবাইলে যাই ফোন দেবে সেই কিন্তু গান শুনতে পারবে। তো আমরা যখনই কাউকে ফোন করি তখন দেখা যায় আমাদের মোবাইলে কিন্তু একটি টুন বাজে, সেই টুনের বিপরীত কিন্তু সে গান শুনতে পারবে। তো এটা আপনি কীভাবে সেট করবেন তো এখন আপনাদের মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো banglalink সেট করার জন্য আপনি চলে যাবেন প্রথমে আপনি মাই বাংলালিংক অ্যাপসে। তো মাই banglalink অ্যাপস যদি আপনার না থাকে তাহলে আপনি কী করবেন, প্লে স্টোর থেকে মাই banglalink অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে, তো আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি সহজ হওয়ার ক্ষেত্রে। তো আপনার যদি ডাউনলোড করা না থাকে তাহলে আপনি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ওই উপরের দিকে আছে থ্রি লাইন্স অপশন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো নিচে দিকে একটু স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার টিউন, এটা আপনি ক্লিক করে দিবেন। এই আমার টিউন সার্ভিস এটার উপর ক্লিক করার পর একটু আপনাদের মধ্যে সময় নেবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু লোড হইতেছে। তো লোড হওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করতেছে। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু আপনি বিভিন্ন রকমের গান কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন একদম ফ্রিতে। তো এখানে আপনি অনেকগুলো গান পাবেন। আপনি এখানে আছে স্যামসের গান আছে, গজল আছে, ওয়াজ আছে। যদি এখানে যদি ক্লিক করেন তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা গান কিন্তু এখানে শো করতেছে। তো আপনি যেটার মধ্যে ক্লিক করবেন সবগুলাই। তো আমি যে আবার ব্যাগে গেছে, আমি আবার পুনরায় ক্লিক করতেছি। যাই হোক, এটা কিন্তু আপনি ব্যাগেতে চলে আসে। তো আমি আবার ক্লিক করে দিলাম। তো এটা যখন আপনি ব্যাগেতে ক্লিক করবেন অটোমেটিকলি কিন্তু এটা ব্যাক হয়ে চলে আসবে। যাই হোক, আমার পুনরায় আবার এখানে চলে আসলো। তো এখান থেকে আপনি যদি আপনার পছন্দ মতো এখানে গানটা যদি না পান শিল্পীর, তাহলে আপনি কী করবেন, ওই যে উপর দিকে আছে সার্চ বক্স, এখানে আপনি শিল্পীর নাম সার্চ করে কিন্তু এখান থেকে আপনি খুঁজে নিতে পারবেন। তো আমি এখানে সার্চ করব না, এখান থেকে আপনাদেরকে একটি সেট করে দেখিয়ে দেব। তো যেমন ধরুন এখান থেকে আমি আবার পুনরায় ক্লিক করলাম। ক্লিক করার পরে যে আমি এই স্যামসের গানটা আমি সেট করব, এটা সেট করার জন্য এটার উপর আমি ক্লিক করে দিব। তো আপনার যে গানটা পছন্দ হবে সেই গানটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে সেট, এই এটার উপর আপনি ক্লিক করে দিবেন। তাছাড়া নিচে দেখতে পাচ্ছেন এই প্লে বাটন, এখান থেকে কিন্তু আপনি চাইলে গানটা শুনেও নিতে পারবেন। তো আমি এখান থেকে শুনবো না, এখান থেকে আপনি সেট এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর কিন্তু আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি আবারও দেখতে পারতেছেন এই যে সেট, এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে আছে ডান, এই ডানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের মাঝে একটি মেসেজ চলে আসবে। দেখেন আমার কিন্তু সঙ্গে সঙ্গে একটি মেসেজ চলে আসছে। আমি এখানে ডানে ক্লিক করে দিলাম।
ক্লিক করার পর এখান থেকে সোজা ব্যাগে বেরিয়ে আসবো। ব্যাগে বেরিয়ে আসার পর আমি আবার মেসেজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার টিউন সার্ভিস আগ্রহের জন্য আপনাকে ধন্যবাদ। আপনাকে 30 টাকা 30 দিনের জন্য চার্জ করা হবে। সেবাটি চালু করতে 10 মিনিটের মধ্যে এই যে এটা লিখে এত এত নাম্বারে পাঠিয়ে দিন। তো আপনি যদি এটাকে আপনি সেট করতে চান আপনার 30 টাকা দিয়ে, তাহলে কিন্তু আপনি এক মাসের জন্য এটা সেট করতে পারবেন। তো 30 টাকা প্রথমে কিন্তু আপনার চার্জটা কেটে নেবে, পরবর্তী কোনো আর চার্জ কাটা হবে না। তো পরবর্তী কিন্তু আপনি যে কোনো শিল্পী গানকে আপনি চেঞ্জ করতে পারবেন, কিন্তু প্রথমে আপনার 30 টাকা এটা কিন্তু 30 দিনের জন্য সেট করতে হবে। তাহলে আপনি যদি সেট করতে চান তাহলে আপনি কি করবেন, তা আপনি মেসেজ অপশানে আপনি চলে আসবেন। আপনি যেভাবে মেসেজ করেন সেই মেসেজ অপশানে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখছেন মেসেজ, এখানে আপনি ওই লেখাটা এই যেখানে যা লেখা আছে এই যেখানে IES এটা লিখে এই যে 222 নাম্বারে SMS করে পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ব্যালেন্স থেকে 30 টাকা তারা কেটে নিয়ে আপনার গানটা কিন্তু সেট করে দিবে। তো এরকমভাবে কিন্তু মূলত আপনার এই বাংলালিংক সিম আমার টিউন সার্ভিসটি সেট করতে হয়। মনে হয় ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি কিছু বলা থাকে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।